অনেক জল্পনা কল্পনা আর খানিকটা নাটকীয়তা শেষে বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল বিসিবি। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে দল ঘোষণা করেছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দল নির্বাচনে রয়েছে বেশ কয়েকটি চমক। তাসকিন আহমেদকে রাখা হচ্ছে ভাইস ক্যাপ্টেন হিসেবে এবং বাদ পড়েছেন অলরাউন্ডার সাইফুদ্দিন।
মোহাম্মদ রিশাদ হোসেন,
পাশাপাশি প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ৫ জন, যারা আগে কখনোই টি-20 বিশ্বকাপের মতো বড় আসরে যাননি।
মোহাম্মদ মোহাম্মদ শরীফুল ইসলাম এবং Tanzim Hasan Sakib.
Opening batter Tanzid Hasan Tamim, wicket রক্ষক জাকের আলী অনিক প্রথমবারের মতো বিশ্বকাপ খেলবেন। দুই স্পিনার তানভীর ইসলাম ও রিশাদ হোসেন এবং পেসার তানজিম হাসান সাকিবও রয়েছেন প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলার দলে। এদের মাঝে তানজিদ তামিম গত ওয়ানডে বিশ্বকাপে খেলেছেন সবকয়টি ম্যাচে। তানজিম সাকিব সুযোগ পেয়েছিলেন ২ ম্যাচে। এই বিশ্বকাপে বেশ তারুণ্য নির্ভর এক দল পাঠাচ্ছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত ওয়ানডে বিশ্বকাপে ২ ম্যাচে দায়িত্ব পেলেও বৈশ্বিক পর্যায়ে এটাই তার প্রথম অ্যাসাইনমেন্ট। তাসকিন আহমেদ চলতি বছরের বিপিএলে দুর্দান্ত ঢাকার অধিনায়ক হয়েছিলেন। দলে জায়গা হয়নি বিপিএলে দুর্দান্ত ফর্মে থাকা অলরাউন্ডার সাইফুদ্দিন আহমেদের, যা নিয়ে বিস্মিত অনেকেই। বিষয়টি নিয়ে ক্রিকেট ভক্তরা যে প্রশ্ন তুলবেন তা যেন আগে থেকেই জানতেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ফর্মে থাকলেও নিজের শেয়ারটা দিতে পারেনি সাইফুদ্দিন, তাই তানজিম সাকিবকেই বেটার অপশন মনে করছেন নির্বাচকরা।
অ্যান্ড অ্যাজ ওয়েল আমরা যে কারণে একটু বেশি মুখিয়েছিলাম সাইফুদ্দিনের দিকে, ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি। তার ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরিলক্ষিত হয়েছে। সেখানে আরো অনেক উন্নতি করতে হবে। আমার মনে হয় যেটা ঘরোয়া টুর্নামেন্টে করেছে সে তার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা তারতম্য আমরা লক্ষ্য করেছি। না হলে হি ওয়াজ, আমি যেটা বললাম, he was in our mind.
Run খরায় ভুগছেন দলের ড্যাশিং ওপেনার লিটন দাসও। ৩ ফরম্যাটের শেষ ১২ ইনিংসে একটি 50ও নেই লিটনের। ঘরের মাঠে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের বিপক্ষে ঢাহা ফেইল লিটন, তারপরেও তাকে নেওয়া হবে বিশ্বকাপে। লিপু অকপটে স্বীকার করেছেন যে লিটন ফর্মে নেই, তার ব্যাটে রান নেই, তবে রানে ফেরানোর প্রাণপণ চেষ্টা চলছে।
ফর্মের ঘাটতির পরেও লিটনের উপরে আমরা আস্থা রেখেছি যে, এবং তাকে নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। এই দুটো ম্যাচ যে তিনি খেলেননি সে সময় তাকে নিয়ে তার আস্থার জায়গাটা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই প্রচেষ্টাগুলো আমাদের টিমের কোচিং স্টাফরা করে যাচ্ছে।
দলে ৮ জন ব্যাটার, ৪ জন পেস বোলার, ৪ জন স্পিন বোলারের বেশ তারুণ্য নির্ভর এই দলকে নিয়ে দেশের কোটি ভক্ত মুখিয়ে আছেন আসন্ন টি-20 বিশ্বকাপে ভালো কিছু দেখার। খুব বেশি এক্সপেকটেশন না থাকলেও পারফরমেন্সে নিজেদের সেরা খেলাটাই খেলবে টাইগাররা, এমনটাই প্রত্যাশা ভক্তদের। আদনান দেলোয়ার, Channel i.